Good morning everyone. তো সকাল এখন আটটা বাজে, আর কালকের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে আজকে গুরুদেবের জন্মদিন উপলক্ষে উৎসব রয়েছে মন্দিরে। তো সেই জন্যে আমি এখন বাড়ি যাচ্ছি। বাড়ি থেকে আমি আর মা যাব মন্দিরে, আর শুভ অফিসে বেরোচ্ছে। তো অফিসে যাওয়ার পথে আমাকে বাড়ি ছেড়ে দিয়ে ও তারপর অফিসের জন্য চলে যাবে। তো এই যে ও রেডি হয়ে গেছে আর বাইক বের করলো সবে।
Good morning.
শুভ আমাকে নামিয়ে দিল বাড়িতে, এখন বেরিয়ে যাচ্ছে অফিসে।
টাটা, তোমাদের সাথে দেখা হবে সন্ধেবেলা।
তো অনেকক্ষণ আগেই তো আমি চলে এসেছি, আর বাড়ি থেকে আমি কিছুই খেয়ে আসিনি, কেননা আজকে ভেজ আমাদের। তো সকালবেলা চাটাও খাওয়া হয়নি, তাই আসার সাথে সাথে মা এই যে চা করে দিল, দুধ চা। তো এখন মা, আমি আর বাপি তিনজন মিলে এই সকালের এইটুকু টাইমটা, মানে আমি বাড়ি থাকলে পরে আমাদের তিনজনের তিনজন এখন গল্প করতে করতে একটু চা খাবো, তারপরে একটু পরে স্নান টান করে রেডি হয়ে যাব হচ্ছে মন্দিরে। জামাটা চেঞ্জ করে নিলাম, তো ওইটা বাড়ি থেকে তো পরে এসেছিলাম। আর মা এইদিকে আমাকে দেখো কত কিছু দিয়েছে সকাল সকাল চায়ের সাথে খাওয়ার জন্য। আমরা রেডি হয়ে গেছি স্নান টান করে। এই হচ্ছে আমি, আমি একটা সালোয়ার স্যুট পরেছি, তোরাও সালোয়ার পরেছে, আর এই যে মা। আমরা এখন বেরোবো, বেরিয়ে এখন অটো ধরবো, তারপরে আমরা যাব মন্দিরে। এই যে আমরা বেরিয়ে গেছি, যে মা আর এই যে আমি, বনু গেছে সামনে রয়েছে ও।
হ্যাঁ
তো এখন অটোয় উঠবো, অটো করে তারপরে যাব, কেননা মন্দিরটা হচ্ছে আমাদের গঙ্গার পাড়ে।
হ্যাঁ বেরিয়ে গেছে।
তো চলো
এই ফাল্গুনি আন্টি বলে বেরিয়ে গেছে।
তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাই একবার গিয়ে। অটোয় বসে কোনো ক্লিপ তো নেওয়া হয়নি, সামনে বসেছিলাম আমি। তো আমরা এই মন্দিরে পৌঁছে গেছি, পিছনে তোমরা দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে মন্দিরের ভিতরে ঢুকে সবকিছু দেখাচ্ছি। এখানে এই যে হাত ধুয়ে তারপরে আমরা ওপরে যাব ঠাকুর প্রণাম করতে। তোমরা আশা করি কীর্তনের আওয়াজ পাচ্ছ, ঠাকুরের গান হচ্ছে। তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসছি, চলো।
আমরা এই ভিতর থেকে বেরোলাম, মন্দির এখন বন্ধ রয়েছে, জানি না তোমাদেরকে কতটা এখান থেকে বোঝাতে পারছি। তো ওপরে যেতে যাওয়া যাচ্ছে না, নিচেই যেখানে গান হচ্ছিল ঠাকুরের সেখানে আমরা বসে কিছুক্ষণ গান শুনলাম। আর এত ভালো লাগছে সত্যি বলতে উঠে আসতে ইচ্ছা করছিল না। তো আমরা এখন যাচ্ছি, এই পাশেই প্রসাদ গ্রহণের একটা জায়গা করা হয়েছে সেখানে। তো চলো, এই যে এখানে যে তোমরা দেখতে পাচ্ছ সৎসঙ্গ ঠাকুরবাড়ি পানিহাটি বলে লেখা রয়েছে, এখানেই খাওয়া দাওয়ার প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। আর বাইরে দেখতে পাচ্ছ ঠিক কতটা লাইন পড়েছে, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, মানে প্রচন্ড ভিড় হয়ে গেছে তো লাইন। আর আমরা রয়েছি এই যে এইখানটাতে, মা দাঁড়িয়ে রয়েছে। এত গরম লাগছে যে বেরিয়ে দাঁড়িয়েছি বাইরে, তো খিদেও পেয়েছে। বনু এখন গেছে আইসক্রিম আনতে আমার আর ওর জন্য। তো এখন আপাতত একটু আইসক্রিম খাবো, তারপরে ভিতরে যাব। গরমে দারুণ লাগছে। খেতে বসে গেছি। এই জাস্ট বাড়িতে পৌঁছালাম আর ফ্রেশ হলাম। এত গরম লাগছিল যে রাস্তায় আর ভিডিও নিতে পারিনি কোনো। আমরা প্রসাদ গ্রহণ করে বাড়ি চলে এসেছিলাম সোজা। তো আমি এখন স্নান টান করে রেডি, মানে ফ্রেশ হলাম। তো এখন একটু রেস্ট নেব। বিকেলবেলা একটু বেরোনোর আছে আমাদের, কিছু কেনাকাটি করতে যাব। তো শুভ আসলে বেরোবো। শুভ আর আমি বেরোলাম একটু, শুভ এই অফিস থেকে জাস্ট ফিরলো। আমরা এখন যাচ্ছি শ্রীনিকেতনে, মায়ের জন্য একটা শাড়ি নেব। আর আগের দিন তোমাদের যে বললাম যে শুভর অফিসের একজনকে গিফট দেওয়ার আছে, তো তার জন্য শাড়িটা নেব। পৌঁছে গেছি, আর এই যে শুভ গাড়ি পার্কিং করলো। এখন চলো ভিতরে যাই।
তো আগের দিন তো আমরা কিছু নিতে পারিনি, কেননা ওর মায়ের ফোনে নেট ছিল না। তো আমরা যে ফটো ভিডিওগুলো পাঠিয়েছিলাম তো ওর মা সেটা দেখতে পারেনি। আর আমার অফিসের একজনকে একটা গিফট দেওয়ার আছে, যেটা ও একটু আগে বললো, তো তার জন্য কিছু নেওয়া হয়নি। অ্যাকচুয়ালি তাকে দুটো তিনটে অপশানস দেওয়া হয়েছিল, বাট তার ওয়াইফ তখন সেই মুহূর্তে ওখানে প্রেজেন্ট ছিল না বা কিছু। তারপর আমরা যখন বেরিয়ে গেছি তখন ওর ওয়াইফ হোয়াটসঅ্যাপ করে জানাচ্ছে যে এটা পছন্দ। তো যাই হোক, চলো আজকে ফাইনালি কিছু একটা নেওয়া হবে।
তো আজকে গিয়ে নেব। শপিং মোটামুটি কমপ্লিট, দুটো শাড়ি নেওয়া হয়ে গেছে। তো বিল করছে কাউন্টারে। তো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি যে আমরা কি কি শাড়ি কিনেছি এখান থেকে। আমরা এখন একটু ফুচকা খেতে আসলাম। আর তোমরা অনেকেই নিশ্চয়ই পরিচিত সোদপুরের, তো আমাদের এখানে কিন্তু এটা ভীষণ ফেমাস একটা দোকান। তোমরা যারা যারা সোদপুরে থাকো তারা অবশ্যই একবার এসে এখানে খেও ফুচকা, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাড়িতে চলে এসেছি, আর এই যে তোমাদেরকে দেখাই শাড়িগুলো। তো প্রথমে দেখাই শুভর অফিসের একজনের ওয়াইফকে দেবে, তার জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। দেখো, এটা রয়েছে আঁচল, আর এই সুন্দর শাড়িটা, খুব আমি পছন্দ করেছি। কেমন হয়েছে তোমরা জানিও অবশ্যই। আর মায়ের জন্য যে শাড়িটা নিয়েছি সেটা হলো এইটা, খানিকটা মানে সেমই কালারটা, এটা একটুখানি মানে একটু আলাদা আছে। এই শাড়িটা হচ্ছে মার, এই যে এইটা হচ্ছে আঁচল, আর পুরো বডিটা এরকম। এই শাড়িটাও কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। বাড়িতে ঢুকলাম আর ফ্রেশ হতে হতে দেখলাম মা রান্নাঘর থেকে দারুণ স্মেল দিয়েছে। কি রান্না করছো রাতে ডিনারের জন্য?
এটা পনির রান্না হচ্ছে।
আর তার সাথে কি হবে, রুটি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে কি দিয়ে বানিয়েছো মা পনির?
পনির, ফুলকপি, আলু।
আচ্ছা, হুম, মা রান্না বান্নাটা কমপ্লিট করে নিক, তারপর ডিনার টেবিলে বসে তোমাদেরকে দেখাবো যে খেতে কেমন হয়েছে। ডিনার করতে বসে পড়েছি, আর তোমাদের তো দেখালাম একটু আগে মা বানিয়েছিল পনির, আর তার সাথে রুটি হয়েছে আর আম। চলো তোমাদের খেয়ে বলি মা পনিরটা কেমন বানিয়েছে।